আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে লাখ লাখ ইহুদি। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ফিলিস্তিনি ভূখণ্ড দখলের চুক্তিতে সই নেতানিয়াহুর, ভেঙে যাবে পশ্চিম তীর। এবার ইউক্রেনে 238টি ড্রোন ভূপাতিতের দাবি রাশিয়ার। এদিকে উত্তেজনা বাড়িয়ে পারমাণবিক অস্ত্র ভান্ডার ও সামরিক শক্তি বৃদ্ধি নিয়ে বড় ঘোষণা উত্তর কোরিয়ার। আরো জানিয়ে দিব, এবার রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা বাড়ালো জাপান। এদিকে ইসরায়েলি হামলায় আরো ৬৫ জন ফিলিস্তিনি নিহত। এবার রাশিয়া বেলারুশ যৌথ সামরিক মহড়া শুরু। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে হামাস মুক্ত স্বাধীন ফিলিস্তিন গঠনের প্রস্তাব পাশ জাতিসংঘে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে লাখ লাখ ইহুদি। দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের দিকে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। এতে ইসরায়েলের রাজধানী তেল আবিবে সতর্ক সাইরেন বেজে ওঠে এবং লাখ লাখ মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি সফলভাবে ভূপাতিত করেছে। দখলকৃত ভূখণ্ডের গণমাধ্যম জানিয়েছে, শনিবার ভোরে ইয়েমেন থেকে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল। কুদস নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, হামলার পর ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ডো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে। প্যালেস্টাইন পোস্ট জানিয়েছে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সঙ্গে সঙ্গে তেল আবিবে বিমান হামলার সতর্ক সাইরেন বাজতে শুরু করে। আল মায়াদিন জানিয়েছে, দখলকৃত ভূখণ্ডের বিস্তীর্ণ এলাকায় সতর্ক সাইরেন শোনা গেছে। প্যালেস্টাইন নাও জানিয়েছে, কালকিলিয়া ও তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে এই শব্দগুলো তাদের প্রতিরক্ষা ব্যবস্থার কারণে হয়েছে। আল জাজিরাও একই তথ্য প্রকাশ করেছে। এর আগে শুক্রবার আল মাসিরা টিভিতে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, বৃহস্পতিবার তাদের ক্ষেপণাস্ত্র ইউনিট প্যালেস্টাইন 2 সুপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে নেগেভ অঞ্চলের একটি সামরিক ঘাঁটিতে আঘাত হেনেছিল। তিনি বলেন, হামলা সফল হয়েছে এবং বহু ইসরায়েলি বসতি স্থাপনাকারী আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এদিকে ফিলিস্তিনি ভূখণ্ড দখলের চুক্তিতে সই নেতানিয়াহুর, ভেঙে যাবে পশ্চিম তীর। ফিলিস্তিনের পশ্চিম তীরে অবৈধ বসতি বাড়াতে চান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই পরিকল্পনা আনুষ্ঠানিকভাবে এগিয়ে নিতে একটি চুক্তিতে সই করেছেন তিনি। চুক্তি বাস্তবায়িত হলে দখলকৃত পশ্চিম তীর দ্বিখণ্ডিত হয়ে যাবে, ফলে ভবিষ্যতে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র গঠন কার্যত অসম্ভব হয়ে পড়বে। বেনিয়ামিন নেতানিয়াহু ওই চুক্তিতে সই করেন বৃহস্পতিবার মালে আদুমিম বসতি এলাকায় একটি অনুষ্ঠানে, এলাকাটি জেরুজালেমের পূর্বে অবস্থিত, অনুষ্ঠানে দম্ভ প্রকাশ করে নেতানিয়াহু বলেন, কোন ফিলিস্তিন রাষ্ট্র থাকবে না, এই প্রতিশ্রুতি পূরণ করতে যাচ্ছি আমরা, এই জায়গা আমাদের। ইসরায়েলের নতুন এই পরিকল্পনা অনুযায়ী পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনাকারীদের জন্য নতুন ৩,৪০০টি বাড়ি নির্মাণ করা হবে। এর ফলে পূর্ব জেরুজালেম থেকে পশ্চিম তীরের বেশিরভাগ অংশ বিচ্ছিন্ন হয়ে পড়বে। এবার ইউক্রেনে ২৩৮টি ড্রোন ভূপাতিতের দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বৃহস্পতিবার রাতে তাদের আকাশ প্রতিরক্ষা বাহিনী ইউক্রেনে ২৩৮টি স্থির পাখা বিশিষ্ট ড্রোন ধ্বংস করেছে। এর মধ্যে ৯টি রাজধানী মস্কো অঞ্চলের আকাশে ধ্বংস করা হয়। শুক্রবার সংবাদ সংস্থা TASS এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রুশ মন্ত্রণালয়ের এক বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, গত রাতে ডিউটিতে থাকা রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনের ২২১টি স্থির পাখা বিশিষ্ট মানববিহীন বিমান ভূপাতিত করেছে, যার মধ্যে ব্রায়ানস্ক অঞ্চলে ৮৫টি, স্মোলেনস্কে ৪২টি, লেনিনগ্রাদে ২৮টি, কালুগায় ১৮টি, নভগোরোদে ১৪টি, ওরিওল ও মস্কো অঞ্চলে প্রতিটিতে ৯টি, বেলগোরোদে ৭টি, রোস্তভ ও তবের অঞ্চলে প্রতিটিতে ৩টি এবং পোস্কোভ, তুলা ও কুরস্ক অঞ্চলে প্রতিটিতে একটি করে ধ্বংস করা হয়। এর আগে বৃহস্পতিবার এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, বুধবার রাতের বেলায় রাশিয়ার কয়েকটি অঞ্চলের আকাশে ইউক্রেনের ১৭টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। বিবৃতিতে উল্লেখ্য, গত রাতে রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনের ১৭টি স্থিরপাখা বিশিষ্ট মানববিহীন উড়োজাহাজ ধ্বংস করেছে, যার মধ্যে ভোরোনেজ অঞ্চলে ৬টি, বেলগোরোদে ৫টি, ব্রায়ানস্কে ২টি, ক্রুস্কে ২টি, লিপোতস্কে একটি এবং তামভব অঞ্চলে একটি। তবে এসব বিষয়ে ইউক্রেনের তরফ থেকে কোনো মন্তব্য বা বক্তব্য পাওয়া যায়নি। এদিকে উত্তেজনা বাড়িয়ে পারমাণবিক অস্ত্র ভান্ডার ও সামরিক শক্তি বৃদ্ধি নিয়ে বড় ঘোষণা উত্তর কোরিয়ার। আসন্ন গুরুত্বপূর্ণ শাসক দলীয় বৈঠকে পিয়ংইয়ং তার পারমাণবিক অস্ত্র ভান্ডার ও প্রচলিত সামরিক শক্তি উভয়কে অগ্রসর করার জন্য একটি নীতি ঘোষণা করবে বলে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন ঘোষণা দিয়েছেন। শনিবার রাষ্ট্রীয় গণমাধ্যমে এ কথা জানিয়েছে। এই নীতি ঘোষণার মাধ্যমে উত্তর কোরিয়া তার পারমাণবিক শক্তিকে আরও সম্প্রসারিত করতে চায়। সিওল থেকে বার্তা সংস্থা এপি এ খবর জানায়, ২০১৯ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটি ব্যর্থ শীর্ষ সম্মেলনের পর থেকে উত্তর কোরিয়া বারবার বলেছে যে তারা কখনোই তার পারমাণবিক অস্ত্র ত্যাগ করবে না। তারা নিজেকে একটি অপরিবর্তনীয় পারমাণবিক রাষ্ট্র ঘোষণা করেছে। রাষ্ট্র পরিচালিত কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি অনুসারে কিম জং উন অস্ত্র গবেষণা কেন্দ্র পরিদর্শনের সময় বলেন যে পিয়ংইয়ং একযোগে পারমাণবিক এবং প্রচলিত সশস্ত্র বাহিনী গঠনকে এগিয়ে নেওয়ার নীতি অনুসরণ করবে।
কিম দলীয় সভার তারিখ নির্দিষ্ট না করেই দেশের প্রচলিত সশস্ত্র বাহিনীকে আধুনিকরণ করার প্রয়োজনীয়তার উপরও জোর দিয়েছেন। ইউক্রেনের যুদ্ধের ফলে উত্তর কোরিয়ার নেতা আরও সাহসী হয়েছেন। মস্কোর পক্ষে যুদ্ধের জন্য হাজার হাজার উত্তর কোরীয় সেনা পাঠানোর পর রাশিয়ার কাছ থেকে গুরুত্বপূর্ণ সমর্থনও পেয়েছেন। এবার রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা বাড়ালো জাপান। ইউক্রেনে হামলার ঘটনায় রাশিয়ার বিরুদ্ধে জাপান শুক্রবার নতুন করে নিষেধাজ্ঞা বৃদ্ধি করেছে। জাপানে থাকা রাশিয়ার আরও বেশি সংখ্যক ব্যক্তি ও গোষ্ঠীর সম্পদ জব্দ করার পাশাপাশি সে দেশ থেকে তেল কেনার মূল্যসীমাও কমিয়ে দেওয়া হয়েছে। ফরাসি বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, টোকিও ১৪ জন রুশ নাগরিক এবং ৫১টি সংস্থার সম্পদ জব্দ করবে। তাদের মধ্যে রুশ কর্মকর্তা, রুশ কোম্পানির প্রধান নির্বাহী ও ইউক্রেনের রাশিয়াপন্থী ব্যক্তিও রয়েছে। রাশিয়ার রপ্তানি আয় কমিয়ে দেওয়ার লক্ষ্যে জাপান বর্তমান তেলের মূল্যসীমা প্রতি ব্যারেল $৬০ থেকে কমিয়ে $৪৭.৬০ করার সিদ্ধান্ত নিয়েছে। ২০২২ সালে G7 প্রতি ব্যারেল তেলের মূল্যসীমা $৬০ করার সিদ্ধান্ত নিয়েছিল। এই পদক্ষেপের আওতায় রাশিয়ার সঙ্গে লেনদেনকারী শিপিং সংস্থা ও বীমা কোম্পানিগুলোকে নির্ধারিত সীমার মধ্যে থেকে তেল রপ্তানির নির্দেশ দেওয়া হয়েছে। গত জুলাইয়ের ইউরোপীয় ইউনিয়ন এবং ব্রিটেন একই ধরনের পদক্ষেপ নিয়েছে। জাপান সরকারের শীর্ষ একজন মুখপাত্র ইয়োশিমাসা হায়াশি বলেন, আমরা আন্তর্জাতিক মহলকে সহযোগিতা করে ইউক্রেন কেন্দ্রিক বিদ্যমান সমস্যা সমাধানে কাজ করব। এদিকে ইসরায়েলি হামলায় আরও ৬৫ জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার ভোর থেকে এই হামলায় একদিনে আরও অন্তত ৬৫ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এর মধ্যে শুধু গাজা সিটি ও উত্তর গাজা উপত্যকায় নিহত হয়েছেন ৪৮ জন। দেশটির চিকিৎসা সূত্রে বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, শুক্রবার সকাল থেকে ইসরায়েলি বাহিনী ১৬টি আবাসিক ভবন এবং বাস্তুচ্যুত মানুষদের আশ্রয় দেওয়া একটি স্কুল ধ্বংস করেছে। এদিকে সম্প্রতি এক অনুষ্ঠানে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আত্মবিশ্বাসী কণ্ঠে অঙ্গীকার করেছেন, ফিলিস্তিন রাষ্ট্র বলে কিছু থাকবে না। অধিকৃত পশ্চিম তীরে একটি নতুন ও বড় আকারের বসতি স্থাপন প্রকল্পের চুক্তি সইয়ের অনুষ্ঠানে এই অঙ্গীকার করে বিশ্বজুড়ে নিন্দিত নেতা নেতানিয়াহু বলেন, ফিলিস্তিনের অস্তিত্ব থাকবে না। জেরুজালেমের ঠিক পূর্বে অবস্থিত ইসরায়েলি অবৈধ বসতি মাআলে আদুমিমে আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেন, আমরা আমাদের অঙ্গীকার পূরণ করব। এবার রাশিয়া বেলারুশ যৌথ সামরিক মহড়া শুরু। রাশিয়া ও বেলারুশের সৈন্যদের অংশগ্রহণে জাপাদ ২০২৫ যৌথ কৌশলগত মহড়া শুরু হয়েছে। শুক্রবার বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে কথা জানিয়েছে। বেলটি এ সংবাদ সংস্থার প্রতিবেদন অনুসারে এই মহড়ায় পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহারের পরিকল্পনা অনুশীলন করা হবে। প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর কাছে উপস্থাপন করা প্রতিরক্ষামন্ত্রী ভিক্টর ক্রেনিনের প্রতিবেদনে বলা হয়েছে, ১২ সেপ্টেম্বর বেলারুশ প্রজাতন্ত্র এবং রাশিয়ান ফেডারেশনের সশস্ত্র বাহিনীর মধ্যে জাপাদ ২০২৫ যৌথ কৌশলগত মহড়াটি শুরু হয়। এটি দুই দেশের সেনাবাহিনীর মধ্যে চলতি বছরে যৌথ প্রশিক্ষণের চূড়ান্ত ধাপ। রাশিয়ার শীর্ষ কর্মকর্তাদের মতে, সৈন্যরা বেলারুশ ও রাশিয়ান ফায়ারিং রেঞ্জে এবং বাল্টিক সাগর ও বেরেন্টস সাগরে অনুশীলন করবে। এর আগে প্রেসিডেন্ট লুকাশেঙ্কো বলেছিলেন, কেউই পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে চায় না। তবে তিনি সতর্ক করেন, দেশের উপর যে কোনো আক্রমণের জবাবে হাতে থাকা সমস্ত অস্ত্র ব্যবহার করা হবে। এদিকে হামাস মুক্ত স্বাধীন ফিলিস্তিন গঠনের প্রস্তাব পাশ জাতিসংঘে। জাতিসংঘ সাধারণ পরিষদে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে একটি প্রস্তাব বিপুল ভোটে অনুমোদন পেয়েছে। ইসরায়েল এই ঘোষণা প্রত্যাখ্যান করলেও জাতিসংঘ তা কার্যকর রাখতে অনড় রয়েছে। তবে ফলাফলে সন্তোষ প্রকাশ করেছে হামাস। খবর রয়টার্সের। শুক্রবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে জাতিসংঘের সদর দপ্তরে ও ভোটাভুটি হয়। প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে সাধারণ পরিষদের ১৪২টি দেশ, বিপক্ষে ভোট দিয়েছে মাত্র ১০টি দেশ। তাদের মধ্যে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র রয়েছে। ভোটদানে বিরত ছিল ১২টি দেশ। সাধারণ পরিষদের প্রস্তাবটি উত্থাপন করেছিল ফ্রান্স ও সৌদি আরব। এই প্রস্তাবকে নিউ ইয়র্ক ঘোষণা বলা হচ্ছে। ঘোষণায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, ২০২৩ সালের ৭ই অক্টোবরের হামাসের হামলা যেমন নিন্দনীয়, তেমনি গাজায় ইসরায়েলের নির্বিচার বোমা বর্ষণ, অবরোধ ও অনাহারও অমানবিক। এতে সৃষ্ট ভয়ানক মানবিক বিপর্যয় তুলে ধরে তা বন্ধের আহ্বান জানানো হয়। পাশাপাশি দ্বিরাষ্ট্র সমাধানের জন্য সুনির্দিষ্ট সময়সীমা সাপেক্ষ পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগের দিনই ঘোষণা দেন, ফিলিস্তিন কখনোই স্বাধীন রাষ্ট্র হবে না। জাতিসংঘের ঘোষণাও প্রত্যাখ্যান করে তেল আবিব।